মোস্তান ভালো করে ঝাল খাও ঝাল খাও পুরো খাতে হবে তুমি হ্যাঁ যেটা ইচ্ছা তুমি পুরো খাও থ্রি স্পিন স্পিনে অনেক রকম সাজা আছে ঝাল আছে উজ্জে আছে ওই পার্টি স্প্রে আছে ওইদিকে সন্দেশ নিমকি আছে ফুটি আছে যে যেটা পাবে হাইবুল্লা শুরু করো স্পিন মারো দাদা দা কি পায় হাইবুল্লা হাইবেলা ঝাল হাইবেলা ঝাল খাও এলা একটা ঝাল খাও পুরো খেতে হবে তুমি হ্যাঁ তুমি যেটা ইচ্ছা তুমি পুরো খাও ঠিক আছে পরের জন্য আসো লাও ভিগ রিয়াজুল মার রিয়াজুল রিয়াজুল চিপস পেয়েছে লাও মস্তান মস্তান

आग। आग। ला पड़े तो कैमरा लग ले पहला ना मैं क्या दिख ना रिया जोल रिया जोल स्पिन मार रिया जोल फोटी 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 नहीं है ना मस्त आन फोटी कितने पड़े से हंड्रेड होइनी

নিমকি হয়নি সন্দেশ পড়ে গে সন্দেশ পড়ে গে মোস্তান মোস্তান আর একটাই জিনিস আর উঠছে জোরে করা হয়নি হাইবুল্লাহ জোরে করা হবে না শাইনুর রিয়াজুল কার্কে পারবে রিয়াজুল

<laughs> मुझे दांत करके दिला में ना रियाज खाते हैं वो एक वो एक खाते हैं खाते हैं पूरा खाते हैं पूरा खाते हैं पूरा सामने है सामने ना ना वाह यार कल ऐसा ये पेस खेले सामने से पहले सामने ठीक है वीडियो भाला लगे कि